ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা অনেক ফিজিওথেরাপি সেন্টার আজকাল আমাদের চারপাশে আছে, কিন্তু দর্শক আপনারা কিন্তু অনেক সময় কনফিউজড হয়ে যান যে আপনারা আসলে কোথা থেকে ফিজিওথেরাপি চিকিৎসাটা গ্রহণ করবেন। তো এক্ষেত্রে অলিভস ফিজিওথেরাপি আপনাদের একটি দারুণ আস্থার জায়গা হতে পারে, কারণ অলিভস ফিজিওথেরাপিতে কোনো টেকনিশিয়ান নেই এবং আমাদের এখানে যারা আছেন সবাই গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রিধারী ফিজিওথেরাপিস্ট। এবং অলিভস ফিজিওথেরাপিতে আপনি এই কারণেই চিকিৎসা নিতে আরও বেশি আস্থাশীল হতে পারেন, কারণ আমাদের এখানে ম্যানুয়াল থেরাপি এবং কিছু আধুনিক ইনস্ট্রুমেন্টাল ফিজিওথেরাপি একটি দারুণ কম্বিনেশন আছে। এবং আপনারা যারা এখানে সার্ভিস নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের এই চিকিৎসা সার্ভিসটি খুবই সহজলভ্য। তো দর্শক, যারা বিভিন্ন ধরনের ক্রনিক পেইনে ভুগছেন, বিভিন্ন ধরনের শারীরিক জটিলতায় ভুগছেন অথবা বাত ব্যথায় ভুগছেন, তাদের জন্য অলিভস ফিজিওথেরাপি একটি সেরা আস্থার নাম হতে পারে। তো দর্শক, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আপনারা এই সমস্যা সমাধানে অলিভস ফিজিওথেরাপির সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।